আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি যে প্ল্যান্টটাতে আছি এটি চট্টগ্রামে অবস্থিত আফতাব অটোমোবাইলসের প্ল্যান্ট, যেখানে হিনো বাসের চেসিস অ্যাসেম্বলের পাশাপাশি বাসের বডি নির্মাণ করা হয়। আগে ঢাকায় আফতাবের প্ল্যান্ট ছিল, এখন সেটি বন্ধ করে এখন পুরোপুরি তারা চট্টগ্রাম ভিত্তিক হয়ে গেছে। বিশাল কর্মযজ্ঞ চলে এখানে। মাঝখানে বেশ কিছুদিন বিরতি ছিল, আবার নতুন করে কর্মযজ্ঞ শুরু হয়েছে হিনো একে 8জে চেসিস দিয়ে। যে চেসিসটি দেখতে পাচ্ছেন এটি হিনো একে 8j। এটা হচ্ছে হিনো একে 8জে ইঞ্জিন। এই ইঞ্জিন J08E মডেলের ডিজেল ইঞ্জিন, আছে টার্বোচার্জ। হিনো একে 8j engine 260 horse power, 2500 RPM, ঘন্টায় সর্বোচ্চ 160 কিলোমিটার পর্যন্ত এই বাস দৌড়াতে পারে। এটা হচ্ছে বাসের স্টিয়ারিং। হিনো একে 1জে স্টিয়ারিং যেমন বড়, 8জেটা তুলনামূলক অনেক ছোট। ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এর সর্বোচ্চ গতি 160। হিনো একে 1জের পর বাংলাদেশে 8J আসলো দীর্ঘ একটা বিরতির পর, যার কারণে সবার মধ্যে একটা হাইপ আছে, সবার মধ্যে জানার একটা আগ্রহ আছে এই বাসটা কেমন, কেমন সার্ভিস দিবে, কতটা স্বাচ্ছন্দ্যে যাত্রীরা ভ্রমণ করতে পারবে বা চালকরা চালাতে পারবে, মালিকরা এই বাস চালিয়ে কতটা লাভবান হবে। এখন রাস্তায় নামার পর আসলে বোঝা যাবে এর কি অবস্থা। তবে সবকিছু দেখে বা এর সাথে যারা সংশ্লিষ্ট তারা বলছেন 1J থেকে এটি অনেক বেটার, যাত্রীরাও কমফোর্ট পাবেন আর চালকরাও এই গাড়িগুলো চালিয়ে মজা পাবেন। এটা হচ্ছে বাসের চাকা, সামনের চাকা, চোখের দেখায় বেশ সুন্দর। এটা হচ্ছে বাসের ইঞ্জিন। যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছেন বা এইগুলো নিয়ে যারা কাজ করেন তারা এই ইঞ্জিন সম্পর্কে ভালো বলতে পারবেন বা ভালো জানেন কোনটার কি কাজ। এটা হচ্ছে বাসের fuel tank, 100 litre plus 200 litre, সব মিলে এই দুই ট্যাঙ্কিতে 300 লিটার তেল ধরে। আর এটা হচ্ছে পেছনের চাকা। হিনোর যে লোগো অর্থাৎ যে সাইন সেটি এই চাকার মধ্যে আছে। এই 8জের সামনে এবং পেছনে উভয় চাকায় কিন্তু লিফ স্প্রিং, তবে সামনে shock absorb and stabiliser double আর পেছনে সিঙ্গেল। আমি যদি বাসের দৈর্ঘ্য বলি তাহলে 11 মিটারের একটু বেশি, 11.2 সামথিং এরকম হবে সম্ভবত। 1J থেকে বাসটি লম্বায় একটু বড় হওয়ার কারণে আফতাব বলছে এই বাসের বডি বাড়াতে হবে না, যার কারণে যাত্রীরা আরো স্বাচ্ছন্দ্যে এই বাসে ভ্রমণ করতে পারবে। মালিকরাও এই বাসটি নিয়ে লাভবান হবে, অতিরিক্ত তেল পোড়াবে না, অর্থাৎ বডি বড় করার কারণে চাকাও ক্ষয় হবে কম, অর্থাৎ সব মিলে একটা পারফেক্ট বডি তারা বলছেন এই হিনো একে 8J কে।
এটাতে একটি চেসিস আপনাদের ঘুরিয়ে দেখালাম, এখানে আরো চেসিস আছে, সব মিলে 5টি চেসিস তারা তৈরি করেছে এই প্ল্যান্টে। আরো অর্ডার সাপেক্ষে আরো চেসিস এখানে তৈরি হবে। বাংলাদেশে এই 8J আসার খবর ছড়িয়ে পড়ার পর থেকে কিন্তু সবার মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছে, এই বাসগুলো দেখতে কেমন হবে, কি হবে, কি থাকবে, এসবই। ফলে আমি এখনো পর্যন্ত পুরোপুরি বলতে পারছি না যে পর্যন্ত রাস্তায় নামছে এই বাসগুলো, তার আগ পর্যন্ত কেউই বলতে পারবে না। তবে সবাই আশাবাদী যে বাসগুলো ভালো সার্ভিস দেবে, পারফরমেন্স ভালো হবে। আর এই চেসিসের দাম কেমন সেটি সম্পর্কে এখনো পর্যন্ত আইডিয়া পাওয়া যায় না, তবে যদি 70-এর মধ্যে হয় তাহলে আমি আশা করব ভালো একটা রেসপন্স আফতাব পাবে। 1J পর দীর্ঘ একটা বিরতি গেছে, যেখানে অন্য কোম্পানিগুলো ঢুকে গেছে এবং বেশ ভালো চেসিস তারা বিক্রি করছে, মালিকরাও সেই চেসিসগুলো ঝুঁকছে। বিশেষ করে যদি র্যানকনের কথা বলি, মার্সিডিজ বেঞ্জ OF16 23 যে চেসিসটা, এটা বাংলাদেশে প্রচুর পরিমাণে এখন হাইপ তৈরি করেছে। এই গ্যাপের কারণে হিনোর যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ বা যে বাজারে যে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে, এটি মোকাবেলা করতে হবে। যাই হোক, সময় বলে দিবে কি হয়, কোন দিকে যায়। এখনকার পর্যন্ত এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী এই হিনো একে 8J যে কোনো আপডেট আমি আপনাদের জানাবো। ততক্ষণ আমার সাথেই থাকবেন।